আসসালামু আলাইকুম। এখানে এক হাজার ইট গাঁথুনি করতে কত বস্তা সিমেন্ট লাগে এবং কী পরিমাণ বালুর প্রয়োজন হয় এবং সর্বমোট কত টাকা খরচ হয় আমি সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে ধৈর্য সহকার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে এক হাজার ইট গাঁথুনি করতে সর্বমোট চার বস্তা সিমেন্টের প্রয়োজন হয় এবং চব্বিশ থেকে পঁচিশ সেফটি বালুর প্রয়োজন হয়। তো এখানে সর্বমোট কত টাকা খরচ হয় আমি সেই হিসেবটা আপনাদের মাঝে তুলে ধরব। এখানে সর্বপ্রথম এক হাজার ইট বর্তমান বাজার দর হিসেবে তেরো হাজার টাকা এবং চার বস্তা সিমেন্ট ধরেন সাড়ে পাঁচশো টাকা বস্তা হিসেবে বাইশশো টাকা, তাহলে তেরো হাজার এবং সিমেন্ট হলো বাইশশো, পনেরো হাজার দুইশো। বালু ধরেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সেফটি, তো এখানে ধরেন নশো টাকার মতো বালু আসে, তাহলে পনেরো হাজার দুইশো এবং বালু নশো টাকা, ষোলো হাজার একশো টাকা। এবং এর সাথে আমরা যোগ করব মিস্ত্রি খরচ যেটা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। তো এখানে আমি যোগ করব চার হাজার টাকা, তাহলে ষোলো হাজার একশো এবং চার হাজার বিশ হাজার একশো টাকা এখানে মিস্ত্রি সহ সর্বমোট খরচ পড়বে আপনাদের এক হাজার ইট গাঁথুনি করতে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো এক হাজার ইট গাঁথুনি করতে আপনাদের সর্বমোট কত টাকা খরচ হয়।